মানে ট্রাফিকের যে ভূমিকাটা পালন করছে এই আপনারা যতদিন নাই এখানে, তাতে যে মানে ওরা অক্লান্ত পরিশ্রম করে যে ডিউটি করছে, তাতে আমার মনে হয় আপনাদের ট্রাফিক ভাইদের থেকে কোনো অংশে কম করে না, ট্রাফিক সার্জেন্ট তাদের থেকে কোনো অংশে কম না, বরঞ্চ আরো ভালো করছে ওরা। আমি আশা করি ওরা ভালো করবে, ওদের জন্য দোয়া রইলো। আর আপনারা ওদের জন্য দোয়া করেন, ওদের ভবিষ্যৎ যেন উজ্জ্বল হয়, ওরা আপনাদের মতো ট্রাফিক সার্জেন্ট হইয়া এদেশকে আবার দেখাইতে পারে যে না, এদেশ পরিবর্তন করা সম্ভব। That's it, আমি এটুকু বলবো।
আচ্ছা, তোমার অভিজ্ঞতা বলো।
এই
আমার অভিজ্ঞতা হচ্ছে যে আমরা যে কাজটা করছি এটা খুবই কষ্টের কাজ। যখন দুপুরবেলা এটা ম্যাক্সিমাম দুপুরবেলা এটা বোঝা যায় যে কাজটা খুবই কষ্টের। মানে আপনারা যারা কাজ করেন, আমরা মানে ঘাম বের হয়, রোদ, ধুলা, বালি। তো আমরা দেখলাম যে ম্যাক্সিমাম মানুষই কিন্তু সাপোর্টিভ, মানে রুলস ফলো করে। খুব কম মানুষ যারা রুলসটা ফলো করতে চায় না, ধৈর্য হারা হয়ে যায়, দাঁড়াতে চায় না, দৌড় দেয়। কিন্তু ম্যাক্সিমাম মানুষ কিন্তু রুলস মানতে চায়, ফলো করে। তো আমি যতটুকু বুঝলাম যে না, মানুষের মধ্যে আসলে রুলস মানার যে ইয়াটা ওটা আছে।
তোমার অভিজ্ঞতা?
আমার অভিজ্ঞতা অ্যাজ ইউজুয়াল সবার মতোই, যে আমরা সবাই একসাথে কাজ করতে আসছি, এখানে কেউ কারোর স্বার্থ নিয়ে আসি নাই। তো গ্রুপিং করে কাজ করছি, অনেক ভালো লাগছে, সবাই মিলে কাজ করছি। তো সবাইকে এটাই বোঝাতে চাইছি যে আমরা যদি সবাই নিয়ম শৃঙ্খলা মেনটেন করে চলি, ঠিক আছে, তাহলে আমাদের কোনো সমস্যা হবে না।
আমার প্রথম মানে আমি এর আগেও বিএনসিসিতে ট্রাফিকিং কাজ করেছিলাম, তবে এই ভাইদের সাথে আমি এখানে অংশগ্রহণ করে, বিশেষ করে এই সিগন্যালে আমি আগে থেকেই ছিলাম। তো বিশেষ করে ভাই বললো যে আপনাদের যে পুলিশ ভাইদের যে কষ্টটা, আসলে আমরা তো যখন সিগন্যালে বসে থাকতাম ভাবতাম যে কি ব্যাপার সিগন্যাল ছাড়তেছে না কেন, বিরক্ত হয়ে যাচ্ছিলাম। কিন্তু আসলে এই জায়গাটা মেনটেনেন্স করাটা আসলেই সো টাফ, বিশেষ করে এই বৃষ্টিতে ভিজে, রোদে পুড়ে, পানির পিপাসা লাগতেছে, তারপরেও ওখানে সিগন্যাল থেকে আমি যেতে পারছি না। তো সব মিলে মনে হচ্ছে যে আসলেই যে আমাদের পুলিশ ভাইরা অক্লান্ত পরিশ্রম করে আমাদের জন্য, আমাদের মনে হয় তাদেরকে নির্ভয় দিয়ে তাদের পাশে থেকে আমাদের ছাত্র সমাজ, নাগরিক সমাজ সবাইকে তাদের পাশে থেকে তাদেরকে সাপোর্ট করা উচিত। এবং ট্রাফিক আইন সবারই উচিত আমাদের নিজের একজন সুনাগরিক হিসেবে আমরা যেন ট্রাফিক আইনটা মেনে চলি। ভাই কিছু বলবে?
ধন্যবাদ ভাইয়া। আসলে এই প্রফেশনালের যারা জড়িত আছে তাদের অভিজ্ঞতার সাথে আমাদের যে অভিজ্ঞতা, সে অভিজ্ঞতার মধ্যে অনেক পার্থক্য আছে। আমাদের প্রত্যেকের উচিত যে নিয়ম কানুন মেনে চলে এই কাজটা অনেক সহজ হয়ে যেত। আমাদের আরো সহজভাবে যদি মেনে চলি নিয়ম কানুনগুলো, তাহলে আমাদের ট্রাফিক সিগন্যালগুলো মেনে চলতে সহজ হবে। যে জঞ্জালগুলো আমরা মনে করি সেটা তাড়াতাড়ি দ্রুত নিরামণ হবে বলে আমি মনে করি। আর ট্রাফিকের যে কাজ, এটা অসম্ভব একটা কষ্টের কাজ, এটা ধৈর্যের সাথে করা দরকার এবং যারা করে তারা অনেক বেশি প্রফেশনালের পরিচয় দেয়। আমি মনে করি তাদের জন্য আমাদের অত্যন্ত দোয়া থাকবে এবং আমাদের জন্য দোয়া করবেন আপনারা সবাই।
বলো।
আসলে আমি কি বলবো, আমার আসলে অভিজ্ঞতাটা খুব নতুন একটা অ্যাডভেঞ্চার করেছি আমরা। আমাদের এই দূর সময়ের মধ্যে আমরা সবাই একে অপরের পাশে থাকছি, অনেক সাপোর্ট পেয়েছি সবার কাছ থেকে। পাবলিকরা আমাদেরকে অনেক অ্যাপ্রিসিয়েট করছে, সাপোর্ট দিছে। আর আমরা নিজেদের মধ্যে একত্র হয়ে অনেক কাজ করছি, চেষ্টা করতেছি যাতে নিজের দেশটাকে আরো ভালোভাবে ডেভেলপ করতে পারি। এই আমার দোয়া হবে যে আমরা সবাই নিজেরাই আইন মেনে চলাচল করব, সবাই রুলস মানবো। আর আপনাদের পুলিশরা যারা আছেন তারা আপনারাও আমাদেরকে হেল্প করবেন, কখনো আমাদের বিরুদ্ধে যাবেন না, আমাদের সাথে থেকে কাজ করবেন।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম। আমি হচ্ছে এই জায়গায় 6 দিন ছিলাম। 6 দিনের মধ্যে যে জিনিসটা প্রথমে দেখতে পেয়েছি যে আমরা ট্রাফিক আইনগুলো মানি না। আমরা যারা সাধারণ মানুষ আছি, আমরা মূলত ট্রাফিক গুলোকে সিগন্যাল মানে ক্রস করতেছি। যারা গাড়ি চালাচ্ছি, গাড়ির ড্রাইভার আছি, তারা সিগন্যাল দেওয়ার পরেও থামতেছি না। ইভেন যারা সার্জেন্ট অফিসার আছে তাদের সিগন্যালও আমরা মানি না। আর এই সিগন্যাল গুলো না মানার কারণে রাস্তায় কিন্তু জ্যাম, মানে বিভিন্ন অ্যাক্সিডেন্টের মানে সমস্যা হচ্ছে। যেমন এর মধ্যে জেব্রা ক্রসিং দিয়ে আমাদের রাস্তা পার হওয়ার নিয়ম, সাধারণ মানুষ জেব্রা ক্রসিং দিয়ে হেঁটে রাস্তা পার হবে, সেই জায়গায় আমরা কেউ জেব্রা ক্রসিং ইউজ করি না। জেব্রা ক্রসিং ছাড়া, ওভারব্রিজ ছাড়া বিভিন্ন জায়গা দিয়ে জেব্রা ক্রসিং পাশে বা জেব্রা ক্রসিং দিয়ে না গিয়ে অন্য পাশ দিয়ে হেঁটে যাচ্ছে। হেঁটে যাওয়ার মাধ্যমে তারা তাদের নিজেদের দুর্ঘটনার শিকার নিজেরাই হচ্ছে। এতে আমরা দেখা যাচ্ছে আমরা মানে সচেতন করতেছি, সচেতন আমরা যারা করতেছি আমরা নিজেরাও সচেতন হই, প্লাস জনগণ যারা আছে তারা ট্রাফিক আইনটা মেনে চলুক। সাথে সাথে অনেকে আছে আমাদের দেশে যারা ট্রাফিক আইন জানে না, যে জেব্রা ক্রসিং দিয়ে চলতে হয় এই বিষয়গুলো জানে না। তো যেই আইনগুলো আমাদের পায়ে হাঁটা আইন আছে, এই আইনগুলো স্কুল কলেজের বাচ্চাদের বইয়ের মধ্যে অ্যাড করা হোক, যাতে তারা জানতে পারে যে কোন বাতি বন্ধ হলে যেতে হয়, কোন বাতি চালু হলে আমাদের থাকতে হয়। এই বিষয়গুলো, জেব্রা ক্রসিং দিয়ে পারাপার হতে হয়, এই বিষয়গুলো স্কুল কলেজের বাচ্চাদের শেখানো উচিত, যাতে করে তারা ছোটবেলা থেকে বাইরের দেশের মতো গড়ে উঠে এবং নিজের দেশে নিরাপদে চলাচল করতে পারে, নিরাপদে হাঁটাচলা করতে পারে। সর্বশেষ আমরা বলবো, আমাদের যারা সার্জেন্ট ভাইরা আছে, ডিউটিতে ডিউটিরত অফিসাররা আছে, তারা অক্লান্ত পরিশ্রম করে। এটা আমরা 6 দিন পরিশ্রম করে দেখেছি। আজকে আমাদের এই পয়েন্টে যেই অফিসার দাঁড়িয়েছিল, ওনার দেখা গেছে যে আমি টানা 12 ঘন্টা ওনাকে একই জায়গায় দাঁড়াইতে দেখছি সকাল থেকে। উনি ওইখান থেকে নড়ে নাই। হ্যাঁ, উনি কিন্তু ওইখান থেকে নড়ে নাই, একই জায়গায় দাঁড়ায় ডিউটি করছে। তো দেখা গেছে আমরা যারা ডিউটি করছি, আমরা কিন্তু আমাদের বিভিন্ন ধরনের মানুষ এসে আমাদের পানি দিছে, খাবার দিছে, আমরা শিফট হইছি, মুভ করছি, সরে গেছি, খাইছি।
কিন্তু একজন সার্জেন্ট অফিসার বা একজন ডিউটিরত অফিসার সে কিন্তু ওই পয়েন্টেই দাঁড়ায় থাকে। তার নামাজ পড়ার জন্য যেতে সমস্যা হয়, তাদের ব্যাকআপ থাকে না, তাদের কিন্তু বহু ধরনের প্রবলেম ফেস করে ফ্যামিলিকে ফেলে রেখে এসে তারপরে সারাটা দিন আমাদের জন্য খাটে। তো ওই জায়গা থেকে আমাদের উচিত তাদের পাশে থাকা এবং তাদেরও উচিত যারা আমরা এই সমাজটাকে নতুন করে গড়তে চাই আমাদের পাশে নিয়ে কাজ করা। জি, আসসালামু আলাইকুম, ধন্যবাদ সবাইকে।
Thank you.
আসলে আমরা কি বলবো আর, আমরা যদি এই জায়গায় আসতে না আসতাম তাহলে আমরা পুলিশ ভাইদের কষ্ট কখনো বলে বুঝতাম না, কখনো কষ্ট বুঝতে পারতাম না। আজকে আমরা 5-6 দিন ডিউটি করে পুলিশ ভাইদের অনেক কষ্ট করছি, অনেক নিয়ম শৃঙ্খলা আমরা বুঝতেছি। অনেকজন মানতে চায় না, অনেকজন মানে, আর অনেক কষ্ট ডিউটি করা 12 ঘন্টা, তো অনেকজন 13 ঘন্টা করতেছে, অনেক কষ্ট ভাই। পুলিশ ভাইদের কষ্ট কখনো বলে বোঝানো যায় না। আমাদের থাকা উচিত পুলিশ ভাইদের সবাই সাপোর্ট করা, তাই সবাই আমরা পুলিশ ভাইদেরকে সাপোর্ট করবো, সবসময় পাশে থাকবো ওদের, সবাই নিয়ম অনুযায়ী মানে চলবো, এটাই কামনা করি।
Thank you.
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। এই কয়েকদিনে আমি অনেক কিছু শিখতে পারছি যে ভলেন্টিয়ারের কাজগুলো কিভাবে করতে হয়, প্লাস হলো ট্রাফিকের কি কি কাজ করতে হয়। আপনি এখান থেকে বুঝতে পারছি যে ট্রাফিক পুলিশের যে কাজগুলো এটা আসলে অনেক টাফ। আর আমাদের এরপর থেকে আর সম্মান দিতে হবে। এতদিন যা পুলিশের সাথে আমরা যত ব্যবহার করছি, নেক্সট টাইম থেকে আমরা যখন পুলিশের সাথে কথা বলবো বা খারাপ ব্যবহার করার আগে একবার ভাবতে হবে যে পুলিশরাও কিন্তু অনেক কষ্ট করে তারা। আর এরপর থেকে আমরা সবাই ট্রাফিক সিগন্যাল সব মেনে চলবো। এখন যেভাবে আমরা দেশটাকে সুন্দর করতেছি সবসময় এরকম করতে পারি। আর সবাই যাতে বৈধভাবে গাড়ি চালায় সেটা নিয়ে বুঝতে হবে আর কি। Thank you.
আসসালামু আলাইকুম। এই কয়েকদিন আসলে অনেক কিছুই শেখা হলো, স্পেশালি বুঝতে পারলাম যে স্যাররা অনেক কষ্ট করে, ট্রাফিক সার্জেন্টরা আসলে অনেক কষ্ট করে, যে এই যে 8-10 ঘন্টা ডিউটি ওনারা যে কষ্ট করে আমাদের জন্য।
Police sergeant.
তো আমি সবার কাছে আহ্বান রাখছি যে আপনারা অবশ্যই আইন মেনে চলবেন এবং সব পুলিশদের কথা শুনবেন, সার্জেন্টদের কথা শুনবেন। ধন্যবাদ।
সিগন্যাল গুলো মানবেন।
Thank you.
Signal.
আসসালামু আলাইকুম।
কিছু বলবেন এই কয়েকদিনের অভিজ্ঞতা সম্পর্কে?
হ্যাঁ, অভিজ্ঞতা বলতে যে সেটা হচ্ছে যে মানুষের ভিতর ট্রাফিক আইন সচেতন করা। হ্যাঁ, তারা যাতে ছোট থেকে ছোট ভুলগুলাও যাতে না করে এবং এই বিষয়ে যাতে সচেতন থাকে। হ্যাঁ, আমরা যখন সিগন্যাল দেই এবং সাথে সাথে গাড়ি থামা, ব্রেক করা, হ্যাঁ, এবং হচ্ছে হুটহাট করে এদিক ওদিকে টার্ন না দেওয়া। হ্যাঁ, এগুলো মানলে হচ্ছে অনেক দুর্ঘটনাও রোধ করা যায় এবং আমরা ট্রাফিক আইন সম্পর্কে সচেতন থাকবো, সাবধানে গাড়ি চালাবো। এটাই আরকি।
ধন্যবাদ।
Thank you.
আসলে আমরা আমাদের এই ভলেন্টিয়ার ছাত্র ভাইদের কাছে অনেক কথাই শুনলাম। আসলে আমরা যদি আমাদের দেশটাকে সুন্দরভাবে গড়তে চাই, একটি নিরাপদ শৃঙ্খলা, একটি সড়ক আমাদের দেশটাকে উপহার দিতে হবে। আসুন, এখনই সময় আমাদের এই দেশটাকে আমরা একটি নিরাপদ সড়ক উপহার দেই এবং ট্রাফিক আইন মেনে চলি। আজকের মতো বিদায় নিচ্ছি একটি নিরাপদ সড়কের আশায়। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।